হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর ও সহজ পদ্ধতির একটি প্লাস্টিক বস্তার ভরাট আসনের design আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য বাম দিক থেকে কিছুটা জায়গা ছেড়ে লম্বালম্বি এইভাবে রান সেলাই করে নেব। লম্বালম্বি মোট এখানে একুশটি ঘর তুলে নিচ্ছি। তো এখানে একুশটি ঘর বলতে সাদা ঘরগুলো নিয়ে একুশটা ঘর বলছি, উল দেখা যায় ঘর কিন্তু এখানে আমি বলছি না। এবার ওপরের দিকে যে লম্বালম্বি, তো এখানে আমি উল দেখা যায় মোট ঘর গুনতি করব। তো সেই জন্য উনিশটা ঘর আমি কালো ঘর গুনে নেব। তাহলে আড়াআড়ি কালো উলের ঘর উনিশটা নেব এবং সাইডে সাদা ঘর একুশটা নেব। এইভাবে একটা চৌকো আকৃতির বক্স তৈরি করে নিচ্ছি। এরপর দুদিক থেকে সাদা ঘর দশটা ছেড়ে দিচ্ছি, নিচের দিকেও দশটা সাদা ঘর ছেড়ে দিচ্ছি এবং ওপরের দিকে ঘর ছেড়ে দিয়ে এগারো নম্বর ঘরের সোজা এখানে ছুঁচটা তুলছি। আবার ওপরের দিকে কালো উলের ঘর ন নম্বর দশ নম্বরের নিচের দিকে মিডিল লাইন হচ্ছে। এইভাবে মিডিল করে আমি ছুঁচটা তুলে নিয়ে আবার ছুঁচে যথাক্রমে চারটা ঘর তুলে নিচ্ছি। এইভাবে ওপরের দিকে একটা ঘর বাড়িয়ে নিয়ে নিচের দিকে একটা ঘর ছেড়ে দিয়ে আট লাইন তৈরি করে নিচ্ছি। আট লাইন তৈরি করার পর আমি এখানে ছুঁচটা তুলে নিয়ে আবার চারটা ঘর নিয়ে আট লাইন তৈরি করে নেব। এইভাবে দুপাশে আট লাইন তৈরি করার পর একটা ফুলের পাপড়ি তৈরি হয়ে যাবে। এইভাবে মোট চারটা ফুলের পাপড়ি তৈরি করে নেব। তো আপনারা দেখতে থাকুন, তাহলে খুব সহজেই বুঝে ফুলটি তৈরি করতে পারবেন।
চার নাম্বার পাপড়ি তৈরি করছি। এইভাবে লাইন তৈরি করার পর এখানে মিডিলে ডুবিয়ে দিচ্ছি। এরপর আমি হলুদ রঙের উল নিয়ে তিন নাম্বার লাইনের কাছে একটা ঘর ছেড়ে দিয়ে একটা ঘরের ওপরে ছুঁচ তুলে নিয়ে এইভাবে দুটো ঘর নিয়ে লাইন, তারপর তিনটা ঘর নিয়ে লাইন, তারপর চারটা ঘর, এরপর পাঁচটা ঘর নিয়ে লাইন, তারপর ছটা ঘর নিয়ে লাইন, এরপর যথাক্রমে পাঁচটা ঘর, চারটা ঘর, তিনটা ঘর, দুটা ঘর, একটা ঘর নিয়ে লাইন তৈরি করার পর একটা বরফি আকৃতির design তৈরি হয়ে যাবে। এইভাবে মোট চারটা বরফি আকৃতির design আমি তৈরি করে নেব। একটা তৈরি হয়ে গেল, বাকি তিনটা ওই একই ঘর সংখ্যা দিয়ে একই লাইন সংখ্যা দিয়ে তৈরি করে নেব। এইভাবেই পুরো আসনটা তৈরি হবে, ফাঁকা অংশগুলো ফাঁকা থাকবে। যারা এই ধরনের ফাঁকা অংশ রেখে আসন তৈরি করতে চান এই আসনটি তৈরি করবেন, খুব সুন্দর দেখাবে। আর এই ধরনের আসন যদি আপনারা আগে কোথাও দেখে থাকেন বা অন্য চ্যানেলে দেখে থাকেন, অবশ্যই ভিডিওটি স্কিপ করে যাবেন। আসনের ভিডিও তো আমি শুধু একা আপলোড করি না, অন্য কেউ আপলোড করে থাকে। সবার বুননের ধরন একই হয় না, আলাদা আলাদা হয়। আমি আমার মতনভাবে আপনাদেরকে শেখাই, আবার অন্য কেউ অন্যরকমভাবে শেখায়। তাই যেটা ভালো লাগবে সেটাই আপনারা দেখবেন। অযথা নানা রকম কমেন্ট করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।